মহাকালেশ্বরের অন্যান্য বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হল এর লিঙ্গ, যাকে বলা হয় বিশ্বের খুব কম শম্ভুলিঙ্গগুলির মধ্যে একটি। লিঙ্গটি অবিশ্বাস্যভাবে শক্তিশালী বলে বিশ্বাস করা হয় এবং বলা হয় যে যারা ভক্তি সহকারে প্রার্থনা করেন তাদের ইচ্ছা প্রদান করেন এবং যারা মন থেকে তিনবার হর হর মহাদেব বললে তাদের সমস্ত ইচ্ছা মনসা কামনা পূরণ হয়। ফ্রেন্ডস, কিংবদন্তি অনুসারে mahakaleshwar মন্দিরটি রাক্ষস রাজা ত্রিপুরাসুর দ্বারা নির্মিত হয়েছিল, যিনি শিবের একজন মহাভক্ত ছিলেন। মন্দিরটি বহু শতাব্দী ধরে সংস্কারের মধ্যে দিয়ে গেছে। বর্তমান কাঠামো 18 শতকের মন্দিরের স্থাপত্যটি মারাঠা, মুঘল এবং রাজপুত্র শৈলীর একটি সুন্দর সংমিশ্রণ। জটিল খোদাই এবং সুন্দর ভাস্কর্যগুলি এর দেওয়াল এবং স্তম্ভগুলিকে সজ্জিত করে। mahakaleshwar মন্দিরকে ভারতের অন্যান্য শক্তিশালী আধ্যাত্মিক শক্তি কেন্দ্র বলে মনে করা হয়। মন্দিরটি 18টি মহাশক্তির পীঠগুলির মধ্যে একটি হিসেবে সম্মানিত করা হয়। ফ্রেন্ডস, mahakaleshwar jyotirlinga হল ভারতের মধ্যপ্রদেশের Ujjain শহরে অবস্থিত একটি বিখ্যাত হিন্দু মন্দির। মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গকৃত এবং এটি 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি, যা ভগবান শিবের সবচেয়ে পবিত্র আবাস বলে বিবেচিত করা হয়। ফ্রেন্ডস।